বন্ধুরা, আমি বাঙাল বাড়ির মাইয়া, তাই লিগা আমার কোনো লজ্জাও নাই। বলুন না, বাঙাল বাড়ির রান্নাঘর এক একটা আঁতুড়ঘর কিনা, সেখান থেকেই কিন্তু জন্ম নেয় আমাদের মা, ঠাকুমা, দিদিমার হাত ধরে নানা রকম সুস্বাদু সব রেসিপি, ঠিক কি না বলুন না? এই যে এখন আমি যেটা ধুচ্ছি সেটা হচ্ছে মূলো শাক। বলুন তো, মূলো শাক দিয়ে একমাত্র বাঙাল ছাড়া আর কোনো জাতি কি পারবে এত সুন্দর সুন্দর রেসিপি তৈরি করতে? আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা লাউয়ের খোসা। লাউয়ের খোসা আর মূলো শাকটাকে প্রথমে একটু কিন্তু জল ছাড়া নুন আর হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিলাম। বেশ সুন্দর করে ভাপিয়ে নেওয়ার পরে ওই জলটুকু দিয়ে এটাকে কিন্তু আমি পেস্ট করে নেব। যাই হোক বন্ধুরা, সেটাই বলছিলাম, আসলে কি বলতো, আমরা আমাদের মা দিদিমারা কি করতো, ওই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো দিয়ে বেশ আমরা একসাথে বসে যখন সবাইকে খেতে দিত, ছোট্ট ছোট্ট পদ দিয়ে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর রেসিপি দিয়ে আমরা কীরকম সোনামুখ করে ছোটোবেলায় খেয়ে নিতাম বলুন তো। লাউয়ের খোসা বলুন, কুমড়োর খোসা বলুন, আর আলুর খোসা ভাজা কখনো খেয়েছেন? একবার খেয়ে দেখবেন। একটু চালের গুঁড়ি আর কেউ আটা দেয় অথবা কেউ ময়দা দেয়, তাই দিয়ে বেশ সুন্দর করে ভেজে সঙ্গে কিন্তু একটু পোস্ত গুঁড়ো অবশ্যই দেবেন। যাই হোক, আমি এবারে মূলো শাকটাকে আর লাউয়ের খোসাটাকে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নেব, কারণ জানেন তো শিলনোড়া এখন উঠেই গেছে। দেখুন কত সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি। আর এর সঙ্গে যেটা দেব সেটা হলো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। ব্যাস, এই দিয়ে কিন্তু দারুণ সুস্বাদু একটা রেসিপি হয়ে যাবে। অবশ্য লাগবে হচ্ছে সর্ষের তেল, তার মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন। যারা চান তারা অবশ্যই এর মধ্যে কয়েক দানা রসুন কোয়া দেবেন, তাহলে কিন্তু আরও সুন্দর লাগে। কিন্তু রসুনে যেহেতু একটুখানি গ্যাস হওয়ার সুযোগ থাকে, তাই আমি রসুনটাকে অ্যাভয়েড করলাম। আর দিয়ে দেব নুন, হলুদ, চিনি, ব্যাস। এবার সুন্দর করে একটু হাফ মানে অর্ধেক ভাজা করব, পুরো ফুল ভাজা করব না। তারপরে দিয়ে দেব সেই সুন্দর করে বেটে রাখা মূলো শাক আর লাউয়ের খোসা। দেখুন কত সুন্দর হয়েছে। এইবার দিয়ে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ, বারবার আমি সুন্দর সুন্দর বলি, এখানে ভালো করে এইভাবেও বলা যায়, কিন্তু ওই সুন্দর কথাটাই কেন জানি না বারবার করে আমার মুখে চলে আসে, আর সেটাই আমি তোমাদেরকে বলে ফেলি। যাই হোক, দেখো ভালো করে এটাকে আমি কষিয়ে নিলাম যতক্ষণ নাকি তেল না ছাড়বে। হয়ে গেল প্রায় মোটামুটি কমপ্লিট। এইবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ঘরে করে রাখা গরম মশলা, ওই ধনিয়ে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেওয়া। এইবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু খুবই অল্প পরিমাণে ঘি। আসলে কি বলতো, এই ঘিটা দিলে কিন্তু এই স্বাদটা হয়ে যাবে একেবারে আকাশ ছোঁয়া। অবশ্যই কিন্তু ট্রাই করবে গরম ভাতে। আমি বলে দিচ্ছি, ছোটো থেকে বড় সবাই কিন্তু সোনা মুখ করে এই বাটাটা দিয়ে ভাত খেয়ে নেবে। কি কেমন লাগলো বাঙালি বাড়ির আঁতুড়ঘর থেকে এই সুন্দর লাউয়ের খোসা আর মূলোর পাতার যুগলবন্দি? সঙ্গে থাকবেন, দেখতে।